আচ্ছা, তোমরাও কি বাজার থেকে তরমুজ কিনে এনে এই তরমুজের খোলাগুলোকে ফেলে দাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। প্রথমে খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে খোলাগুলোকে এমনি তোমরা রাখতেও পারো, আমি যেহেতু একটুখানি পরে করেছিলাম। আর এখানে কিন্তু যে ছোলা বলা হয় সেই ছোলাটাকে একটু 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপর একটু দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি। আর হ্যাঁ, আলুগুলো কিন্তু তরমুজটার যেরকম কুচি কুচি করে কাটবে বা চারকোনা করে কাটবে, তার থেকে আলুর সাইজটা একটুখানি বড় রাখতে হবে। আর এখানে যেহেতু কোনো রকম বাটা মশলা ইউজ করবো না, সেই জন্য 4-5টার মতো তোমরা কিন্তু আলু সেদ্ধ ব্যবহার করতেই পারো। তারপর একদম নিরামিষ পদ্ধতিতে শুকনো লঙ্কার সাথে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে তরমুজটাকে দিয়ে আলুটাকে দিয়ে এই ছোলাগুলোকে আমি ভালো করে দিয়ে নিয়েছি। আর এখন নুন হলুদ দিয়ে সাথে টমেটো দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। ছোলাটা ভেজাতে আমার একটুখানি দেরি হয়ে গেছিলো, তোমরা আগে থেকেই ভিজিয়ে রেখো, নাহলে কিন্তু একটুখানি শক্ত শক্ত লাগতে পারে। আর তরমুজ কিন্তু অনেক শক্ত হয়, অনেকটা পরিমাণে জল দিয়ে তোমাদেরকে কিন্তু সেদ্ধ করতে হবে। আর এখানে দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেলে এখন আমি ম্যাশ করে রাখা সেদ্ধ আলুটা এটার মধ্যে দিয়ে দেবো। তারপর আবার যতক্ষণ পর্যন্ত না এই মানে তরমুজটা একটুখানি নেস্তে নেস্তে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে দেখো গরম মশলা কিন্তু এটার মধ্যে দিতেই হবে, নাহলে ভালো লাগবে না। কারণ এমনিতে তো তরমুজ বুঝতেই পারছো, মানে খেতে খুব একটা খারাপ লাগে তা তো না, কিন্তু যেহেতু এটার মধ্যে কোনো মানে বাটা মশলা ইউজ করছি না সেই জন্য। আর লাস্ট কিন্তু এইরকম আসবে। এইরকমই ইউনিক আর অদ্ভুত রান্নার recipe পেতে ফলো করো।